বাবা, আপনার কিছু চাই? ঠিক আছে।
কোয়েল,
হ্যাঁ, আমি তো খাচ্ছি,
শোনো তো একটু। আরে খাবার পরে খাবে, শোনো না একটু।
আসছি। হ্যাঁ বলো।
কি করছিলে ওখানে?
খাচ্ছিলাম,
তোর মা কি তোকে কিছু শেখায়নি? মাথায় বুদ্ধি শুদ্ধি নেই? বাবার সামনে বসে খাচ্ছিস?
কিন্তু আমি তো মাথায় ঘোমটা দিয়ে রেখেছি।
মাথায় ঘুমটা দেওয়া কোনো কথা না। আজকে তুমি বাবার সামনে বসে খাচ্ছ, কালকে কি বলবে যে তোর বউ আমার সামনে বসে খাচ্ছে?
ওই বাবাই বলেছিল খেতে।
বাবা কিছু বললে তুমি শুনবে? তুমি মেনে নেবে?
খুব খিদে পেয়েছে, আমি সকাল থেকে কিছু খাইনি।
একটু পরে খেলে কি মরে যাবে নাকি? চলে যাও, হাত ধোও, পরে খাবে, যাও যাও।
ঠিক আছে।
এটা কিরকম ভাবে শাড়ি পরেছিস?
ওই ঘরে কেউ ছিল না, আর কাজ করছিলাম, তাই এরকম ভাবে পরে নিয়েছি।
ঘরে কেউ নেই বলে তুই যেমন তেমন ভাবে শাড়ি পরে নিবি? ওই ছেলেটা এসেছিল না, তোর কোমরের দিকে দেখছিল।
আমার খেয়াল ছিল না, আমি তো এই জিনিসগুলোর দিকে দেখছিলাম, আমি বুঝতে পারিনি যে কোমরের দিকে দেখছিল।
তোর খেয়াল ছিল না? তোর খেয়াল কোথায় থাকে? এরপর যদি এরকম ভাবে শাড়ি পরতে দেখি না তোর, তো তখন তুই দেখবি। এটা ঠিক করে পর।
আরে ভাই, তুমি তো খুব রসিক, তুমি কিন্তু আমাদের বাড়ি মাঝে মাঝে আসতে থাকবে।
আরে বৌদি তুমিও না, বলছি বৌদি ওয়াশরুমটা কোন দিকে?
ওই দিকে।
একটু বেশি হাসি পাচ্ছিল না তোমার?
হ্যাঁ,
ও যা কিছু বলছে দাঁত বার করে হাসছো, লজ্জা শরম কিছু নেই নাকি?
আমি তো এমনি।
কি এমনি? ও যা কিছু বলবে আর তুমি দাঁত বার করে হাসবে? মেয়ে মেয়ের মতন থাকো। দেখছো কি আবার? যাও ওখান থেকে। নাকি ছেলেদের মাঝখানে বসে তোমার খুব ভালো লাগে? ও ডাকলেও না আসবে না, আমি ওকে বলে দেবো তুমি কিচেনে ব্যস্ত আছো। কোয়েল, কোয়েল, এটা কি
পড়ে তো নিয়েছো, ওটা কি?
পড়েছি তাই জন্য তো বলছি। তুমি আমাকে ডিভোর্সের নোটিশ পাঠিয়েছো?
কেননা আমার মধ্যে অনেক কমই আছে, আর মনে হয় আমি ওই রকম বউ হতে পারছি না যেটা তুমি ডিজার্ভ করো। তাই আমি ভাবলাম আমাদের দুজনের আলাদা হওয়া ঠিক আছে, তাই আমি তোমাকে নোটিশ দিয়েছি।
তুমি আমাকে না বেশি জ্ঞান দিও না, আর তোমার সব জ্ঞান আমি শুনতেও চাই না।
আজকের পর থেকে তোমার আর এই জ্ঞান শুনতে হবেও না।
আচ্ছা, নিজে নিজে ডিসিশন নিয়ে নিয়েছো। আচ্ছা, আমার যে সমাজে বদনাম হবে সেগুলোর কি হবে? আরে আমার কথা তো ছাড়ো, তুমি তো একটা নিজের মেয়ে, তোমার যে বদনাম হবে সেগুলোর কি হবে?
বদনামি? তুমি কি আমাকে একটু সম্মান দাও? আর তাছাড়া তোমার কাছে থাকার থেকে আমি বাইরে বদনাম নিতে রাজি। আর তাছাড়া যেই সম্পর্কে একে অপরের সম্মান নেই, সেই সম্পর্কে না থাকাই ভালো।
কোয়েল দেখো, শান্তিতে বসে আলোচনা করি। আর তাছাড়া এই বিবাহিত মেয়েদের না বাইরে গেলে সমাজ থুতু।